ভিউয়ার্স, আমি Nirob Atik@ 9.6 আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে কুমিল্লার শহরবাসী যখন ঘুমিয়ে আছে তখন আপনাদের মাঝে পদুয়ার বাজার বিশ্বরোডের যান চলাচলের ভিডিও নিয়ে হাজির হলাম। মুসলমান ভাই বোনদেরকে সালাম এবং হিন্দু ভাই বোনদেরকে নমস্কার জানিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আপনারা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে অনুপ্রাণিত করে আপনাদের পাশে থাকার জন্য আমাকে সুযোগ করে দিবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.